A few moments later.
ও নামটা তো অষ্টা সিংহ, নামটা তো নামটা সিংহ, নামটা তো অষ্টা সিংহ রে। এ তেলটাই তো আনতে ভুলে গেলাম। না তেলটা আনি, নাহলে স্বাদ পাবো না। মুড়িটা খাচ্ছিলাম, মুড়িটা খাতে দিল না। তো বন্ধু ছিল সেই জন্য কিছু করলাম না, না হলে দিতাম সেদিন। আসলেনি তো এখন আবার, না হলে এটা খাচ্ছি আনছি শেষ করে দিবে জন্য। আচ্ছা গেছে নাই তো, হ্যাঁ নাই নাই নাই, খাই আজকে পুরো খাই আজকে।
দে, একলা একলাই খাচ্ছিস।
বলছি কালকে মুড়া খাইছি বলে রাগ করিস নি তো?
আমি জানি তুই রাগ করবি না, কারণ তুই আমার সচ্চা বন্ধু, সচ্চা, তুই হচ্ছিস ক্লোজ বন্ধু, তুই তুই ছাড়া ক্লোজ বন্ধু কেউ নাই। তোর মতো আমি বন্ধু দেখিনি জিন্দগিতে, একমাত্র বন্ধু আমার তুই।
খাবো আমি আসি, খাবো।
आई, हे भगवान, तेरी लीला अपरंपार है।
কুকুর যখনই খাই তখনই হয়েছে লোভরা না হলে সব কোনোদিন আসি সবজি না খাইছি আমি। কুকুর না হলে চামুগিরি করে খালি যখনই আসে মুড়ি খালাম, মুড়ি খাই গেল। ওখানে ইয়েটা আনলাম চিরভাজিটা, ওটাও খাই চলে গেল। কিছু না না হলে কুকুর না হলে আসিস কোনোদিন।
কয়দিন জানিস আমার পুরা ঘটনা হচ্ছে কয়দিন ধরে আমার সাথে।
এই তুই দাঁড়া তো, তোর কি ঘটনা ঘটিচ্ছে তার আগে দেখ, ওই দেখ তাল গাছ, তাল গাছের নিচে তোর বাবা বসে আছে।
কোথায়
তো দেখতে পাচ্ছিস সামনে আছে?
এই চোদন মারবে আমার বাবা দেখতে পারলে এখানে তোর সাথে আড্ডা মারিচ্ছি যে।
দেখতে পাবো না, বহুত দূর বহুত দূর।
হতে পারে,
আরে তাই তো মনে হচ্ছে, তুই ঘটনা জানিস না। আরে
আমি চিনতে পারছি না। হে
আরে কয়েকদিন ধরে না ওই যে হ্যাবা নুবড়া চুদা এত আসে খাচ্ছে না জিনিসগুলা, আর বলিসই না।
হ্যাঁ
আরে আমার সিংড়া বল, মিষ্টি বল, ঠিক আছে, দোকানে যাচ্ছি আরে ফলো করতে করতে আসিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
মনে করছি জানিস আমার নাম দিয়ে দোকানে বাকি নিয়ে নিয়েছে, বুঝতে পারলি? আর দোকানদার আমাকে বলিচ্ছে যে আমি খাইছি, আকর্ষণের মতন খায়, খাওয়া দেখছিস ওর মনে ইয়ে খায় কি ধরনের, দেখলে আমি তো বগলায় যাই, এত খাতে পারে।
হতে পারে না।
শেষ। আরে ওর উপর যে রাগ ধরিচ্ছে না আমার না।
হুম হুম হুম
কি দেখছিস আমার দিকে? আমাকে কি দেখেছিস? বিড়াল আসে খায় চলে গেল, বেশ ভাগিচ্ছে, দেখ যা রাস্তা গেলে ধরতে পারবি এখনো।
শালা আজকে খাই চলে গেলো, দেখে নেবো অন্যদিন। দাঁড়া আগে ওক দেখবো আমি, দাঁড়া। এই তুই দাঁড়া তো, আবার যাবা দে।
মজা দেখ, বিরক্ত করিস না। তুমি কি করুম তোর?
তোর জন্য আমার বিস্কুটটা খাই চলে গেল, তোর জন্য।
ও তুই ধর, তুমি ধরে থাকবে এরকম করে আসিস তখন আমার দোষ নাকি? ওই আসিল খচর মচর করে খাইল আর চলে।
তো তুই দেখা পেলে তো কবি না আমার
তোর জিনিস তুই বুঝবো, মক কই লাভ নাই, হাঁটা।
তোর জিনিস। দাঁড়া মুড়ো টাইম আসবে রে, দাঁড়া দাঁড়া
কি হলো রে আজকে, এরা গেছে কোথায়? একটা পাঠা বকরা কাউকে দেখা যাচ্ছে না। আচ্ছা কার যে খাবো, সকাল থেকে খাওয়া হয়নি কারো।
এ জনি জনি মানতা জনি, দাঁড়া তোর আজকে খবর আছে, দাঁড়া। অনেকদিন ধরে তোকে ধরতে পারিনি, দাঁড়া।
A few moments later.
মান সম্মান চলে যাবে রে। হ্যাঁ।